আবার কি ওনার পায়ে জড়াই ধরছি, তারপরে উনি লাথি মেরে ফেলে দিছে, ফেলে দিয়ে বলতেছে না আপনারা যান, আপনাদের দেখা হয়ে গেছে, অথচ আমরা কিচ্ছু দেখতে পাইনি শুধু সিকিউরিটির জন্য। উনি তো আমাদের কাছে আসছিল, ওনার কোনো দোষ নেই, উনি যথেষ্ট টাইম ছিল আমাদের কাছে, কিন্তু ওনারা আমাদেরকে দেখতে দেয়নি, যেমন খুশি তেমন ব্যবহার করছে। কেন সকালবেলা থেকে এখন পর্যন্ত না খেয়ে দাঁড়িয়ে আছে শুধু ওনাকে এক নজর দেখার জন্য। দেখতে তো দিলই না, আবার পরে আমাদেরকে মারলো, এটা কি ঠিক করলো ওনারা? ওনারা কোনো ওনারা ওনাদের এটা ব্যবসা পলিসি। বিমের তো কোনো দোষ নাই, সব দোষ তো ওদের। বিম তো আমাদের দেখা করতে এসেছিল, বিম আসছিল এখানে, এসে হাত পর্যন্ত বাড়াই দিছে, কিন্তু ওরা আমাদেরকে ধাক্কায় দেখতে দেয়নি আমাদেরকে। আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি, বিমও চেষ্টা করছিল, বিমও এখানে দাঁড়াইছিল, উনি হাত বাড়াই দিছে, উনি হাত বাড়াই দেওয়ার পরে উনি আমাদেরকে ধরতে পারেনি, ওই সিকিউরিটি গার্ড আমাদের সামনে ছিল, ওরা সবাই না, আমরা দেখতে পারিনি।
একবার একবার একবারও দেখতে পারেন নাই?
আমরা ওনার জাস্ট হচ্ছে পা দেখছি, ওনার সাদা পায়জামা পরে একটা পা দেখছি, আর বোঝা গেল পেছন থেকে লাল শার্ট, কিন্তু ওনাকে আমরা দেখতে পারি নাই। আমার তো দেখতেই পারি না, আমার আর কেমন লাগবে। আমি এত কষ্ট করে আসছি সেই সকালবেলা না খেয়ে আমি এখন পর্যন্ত বসে আছি শুধুমাত্র ওনাকে এক নজর দেখবো জন্য, কিন্তু আমাকে দেখতে দিল না।
কত কতক্ষণ দাঁড়ায় ছিলেন এখানে?
আমি সকাল সেই রাত কালকে রাত সাড়ে এগারোটায় আসছি পাবনা থেকে, এইখানে এসে সকাল থেকে আমি এখন পর্যন্ত দাঁড়ায় না খেয়ে, না আমি খাওয়া দাওয়া করিনি যে আমি দেখতে পাবো না, হয়তো সিরিয়াল পিছনে চলে যাবো, এই জন্য আমি দেখতে পাবো না, এই জন্য আমি না খেয়ে এখান থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাকে তাও দেখতে দেয়নি। খুব চেষ্টা করেছি কিন্তু দেখতে দিল না। পরে ওনাকে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম, তাও বলেছে দেখা হবে না। তাই করে যে একজন।